যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে আরও সহিংস হয়ে উঠেছে বিক্ষোভ পরিস্থিতি। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কড়াকড়ি উপেক্ষা করে তৃতীয় দিনের মতো রাজপথে নেমেছে শত শত মানুষ। সরকারের অভিবাসী বিরোধী নীতি আর ধরপাকড়ের প্রতিবাদ জানায় তারা। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গে কঠোর অবস্থান নিয়েছে নিরাপত্তা বাহিনী। তবে আন্দোলনকারীরা পিছু না হটায় দফায় দফায় সংঘর্ষ হয় দুপক্ষের। রণক্ষেত্রে পরিণত হয় বিভিন্ন এলাকা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভের আগুনে পুড়েছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস। ব্যাপক কড়াকড়ির পরও একটুও ভাটা পড়েনি আন্দোলনে। সময়ের সাথে সাথে যেন আরও সাহসী, বেপরোয়া হয়ে উঠছেন বিক্ষোভকারীরা। রোববার শহরটিতে মোতায়েন করা হয় ন্যাশনাল গার্ডের অন্তত ৩০০ সদস্য। ঘোড়া নিয়ে রাস্তায় টহল দিতে দেখা যায় অনেক পুলিশ সদস্যকে। আন্দোলন দমনে সেনা সংখ্যা আরও বাড়ানোর ঘোষণা দিয়েছে ফেডারেল সরকার। তবে এসব পদক্ষেপের পরোয়া করছেন না আন্দোলনকারীরা। ট্রাম্প প্রশাসনের অভিবাসী বিরোধী নীতি আর হয়রানি, ধরপাকড়ের বিরুদ্ধে প্রতিবাদ জানান তারা। লস অ্যাঞ্জেলেসের বিভিন্ন রাস্তায় অবরোধ করে শত শত বিক্ষোভকারী, হাতে প্রতিবাদী প্ল্যাকার্ড। অস্ত্রের মুখেও স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা। অভিবাসীরা নয়, বরং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আসল সন্ত্রাসী হিসেবে আখ্যা দেন তারা।
It's just heartbreaking to see all this happening.
সবচেয়ে কষ্টদায়ক বিষয় হচ্ছে অভিবাসীদের অপরাধী ও খারাপ মানুষ হিসেবে দেখানোর চেষ্টা চলছে। তারা তো অপরাধী নয়ই, বরং শুধু নিজেদের পরিবারের জন্য কঠোর পরিশ্রম করতে চাইছে তারা।
People like criminals.
বিভিন্ন স্থানে পুলিশ ও ফেডারেল কর্মকর্তাদের সাথে ধাক্কাধাক্কি ও সংঘর্ষে জড়ায় আন্দোলনকারীরা। নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে ছোড়ে ইটপাটকেল ও বোতল। বিক্ষুব্ধ জনতাকে ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস, রাবার বুলেট ও ফ্ল্যাশ ব্যাং ব্যবহার করে নিরাপত্তা বাহিনী। চলে ব্যাপক ধরপাকড়। লস অ্যাঞ্জেলেস ছাড়াও আন্দোলন ছড়িয়েছে সান ফ্রান্সিসকো সহ ক্যালিফোর্নিয়ার আরও কয়েকটি শহরে। ওহাইও অঙ্গরাজ্যেও ছড়িয়েছে ক্ষোভের আগুন। আন্দোলনকারীদের প্রতি হুঁশিয়ারি বার্তা উচ্চারণ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, পুলিশ বা ন্যাশনাল গার্ড সদস্যদের আক্রমণ করা হলে তার প্রতিক্রিয়া হবে সহিংস।
And when that happens, I have a little statement. They say, they spit, we hit.
Federal সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ক্যালিফোর্নিয়া প্রশাসন। ট্রাম্পের পদক্ষেপকে অবৈধ ও নৈতিকতা বিরোধী আখ্যা দিয়েছেন রাজ্যটির গভর্নর গ্যাভিন নিউসম। মার্কিন প্রশাসনের বিরুদ্ধে মামলা করার হুমকিও দিয়েছেন তিনি। Rezwana Saima, Jamuna news.